জিনিসটা আসলে ইন্টারেস্টিং না? আমরা যারা টাইপিংয়ে খুব দুর্বল তাদের জন্য এই এক্সটেনশনটা খুবই কার্যকারিতা। কারণ আমরা যে পিসিতে অনেকেই আছে বাংলা খুব ভালো ভালো লিখতে পারি না, যার ক্ষেত্রে এই এক্সটেনশন জন্য খুবই কার্যকারিতা। চলুন আসলে আমরা জানি যে এক্সটেনশনটা কীভাবে আমরা ব্যবহার করব বা এই এক্সটেনশনের নাম কি। সিম্পলি আপনি এমনভাবে টাইপ করবেন, সুন্দর করে টাইপ করলে কিন্তু দেখেন বাংলা কীভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি এই জিনিসটা ট্রাই করেছি, যার কারণে আপনাদের সামনে তুলে ধরছি। আসলে আমরা অনেকেই আছি যারা পিসিতে খুব বেশি একটা ভালো বাংলা লিখতে পারি না। তো চলুন কন্টিনিউ করে যে আসলে এই এক্সটেনশনটা কীভাবে ব্যবহার করি।
প্রথমে আপনার যে কোনো ব্রাউজারটা ওপেন করে নেবেন, সে হোক ফায়ারফক্স অথবা ক্রোম। সেখান থেকে ক্রোম, আমার যেহেতু ক্রোম, তাহলে আমি ক্রোম ওয়েব স্টোরে যাব। ক্রোম ওয়েব স্টোরে যাওয়ার পরে এই জায়গায় আমার এক্সটেনশনটা সার্চ করতে হবে গুগল। এ জায়গায় আপনি এসে লিখবেন হলো গুগল। গুগল লেখার সঙ্গে সঙ্গে এই জায়গা থেকে আপনার একটা লিঙ্ক চলে আসবে, যেটা কিনা google input tools. এই google input টুলসটা আমাদের দরকার। আমি এখানে লেখার সঙ্গে সঙ্গে দেখেন আমার নিচে এটা শো করছে। যেহেতু নিচে শো করছে আমি আর লিখলাম না। এই যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এতটুকু লেখার পরে এখানে চলে আসবেন। এখানে আমার যেহেতু ক্রোমে আগে থেকেই দেওয়া রয়েছে, যার কারণে আমি আবার রিমুভ করে প্রথমে আপনাদেরকে দেখাই। এ জায়গা থেকে অ্যাড টু ক্রোম করলে আপনার এক্সটেনশনটা কয়েক সেকেন্ড টাইম লাগতে পারে এটা ডাউনলোড হওয়ার জন্য। এরপর এটা ডাউনলোড হয়ে গেলে এখানে আপনার রিমুভ ফ্রম ক্রোম লেখা হবে, তার মানে অর্থাৎ আপনার এটা এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এবার আপনি এই এক্সটেনশনটা পিন করে নিলাম। এই এক্সটেনশনটা যখন পিন করে নেবেন তখন এটা কিন্তু আপনার এখানকার কাজ আপাতত শেষ। তারপর আবারও এক্সটেনশনে ক্লিক করার পরে এখান থেকে আমার এই বাংলাটা সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনি যখনই ডাবল ট্যাপ করবেন তখন আপনার এই এখানকারও কাজ হয়ে গেছে। বাংলাটা আমার যেহেতু এটা পিন করা রয়েছে। এবার আপনি এখান থেকে যখনই টাইপিং করবেন, ও আমাদের এখনও কাজ আছে, এখান থেকে এখনও আমাদের হয়নি। এই পিন করার পরে এটা যখনই আমি এই জায়গায় আবারও ক্লিক করব, ক্লিক করার পরে আমার এই প্রথম এটা সিলেক্ট করে দিতে হবে। এবং প্রথম এটা সিলেক্ট করার পরে এবার থেকে আমি যখনই এটা লেখা শুরু করব তখনই কিন্তু আমি এটা বাংলা এমনিতে লিখতে পারছি। দেখেন আমি এই জায়গায় যখনই ইংলিশে লিখবো সেটা একেবারে বাংলায় ট্রান্সলেশন হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনি এখান থেকে অনেক সুযোগ সুবিধা পাবেন, কারণ এখান থেকে আকার, ওকার, রস্বীকার, এখান থেকে আপনি চাইলে সব কিছু দিকে ডিটেলস এখান থেকে দেখা যাচ্ছে। আপনি অনেক সহজভাবে এটা বাংলা টাইপিং করতে পারবেন। যেমন কিবোর্ড থেকে ঝামেলা হয়, এটার কোনো ঝামেলা ছাড়াই আপনি বাংলা টাইপিং করতে পারেন। দেখেন এখান থেকে আমি আগেও করছি, এখন আমি আপনাদের করে দেখাচ্ছি। খুব সহজ কিন্তু এটা বাংলা টাইপিং করা। অনেকে আছে আমরা পিসিতে খুব বেশি ভালো টাইপিং করতে পারি না। আমিও আগে এখন যেরকম পারছি, আগেও কিন্তু এত সুন্দর টাইপিং করতে পারতাম না। আপনারা খুব ভালোভাবে এটা টাইপিং করতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, কারণ যখন তখন হারিয়ে যেতে পারে। আপনি এটা দেখে দেখে কিন্তু আপনার এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এক্সটেনশনটা অ্যাড করে নিলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন এই একটা এক্সটেনশন থেকে। যে অনেক ক্ষেত্রে আমাদের দুটো তিনটে অক্ষর বাংলা লেখা লাগে, অনেক জায়গায় সার্চ করতে গেলে সে বাংলাটা কিন্তু আমরা লিখতে পারি না। এটা হলে কিন্তু আমরা সেই বাংলাটা লিখতে পারবো আর অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবে এখান থেকে। সো ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।